নমস্কার বন্ধুরা, সায়নিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি কাঁঠাল বীজের পায়েস। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি আর কাঁঠাল বীজটাকে ভালো করে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা 250 গ্রাম মতো আছে।
এখানে 200 গ্রাম মতো বাতাসা আছে।
আর লাগছে 4টে ফাটানো এলাচ আর পরিমাণ মতো ঘি। কাঁঠাল বীজ সেদ্ধ করবার জন্য প্রেশার কুকারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
এবার ছাড়ানো কাঁঠাল বীজগুলো দিয়ে দিচ্ছি।
প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি আর দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি পড়ে গেছে আর আমি ঢাকনাটাও খুলে দিয়েছি আর কাঁঠাল বীজটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার আমি জল ঝরিয়ে নেব। দুধ কড়াইয়ে ঢেলে নিয়েছি। এবার এটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। দুধটা ভালো করে ফুটে অনেকটা ঘন হয়ে এসছে, কিন্তু আরও কিছুটা ঘন করে নেব। ফাটিয়ে রাখা 4টে এলাচ দিয়ে দিচ্ছি। দুধটা খুব বেশি ঘন করব না। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। কাঁঠাল বীজ ঠান্ডা হয়ে গেছে, এবার আমি সরু করে কেটে নেব। দেখুন, কাঁঠাল বীজগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ঘিয়ে ভেজে নেব। ফ্রাইং প্যানে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে ছোট করে কেটে রাখা কাঁঠাল বীজটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করে নেব।
এটা নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে রাখছি। দুধ গ্যাসে বসিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে ফুটে উঠলে আমি বাতাসাগুলো দিয়ে দেবো। দুধ ফুটে উঠেছে, এবার আমি বাতাসাগুলো দিয়ে দিচ্ছি।
এবার ঘিয়ে ভেজে রাখা কাঁঠাল বীজগুলো দিয়ে দিচ্ছি আর 8-10 মিনিট ফুটিয়ে নেব।
10 মিনিট আমি পায়েসটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি আর রেসিপিটাও রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
কাঁঠাল বীজের পায়েস আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন নতুন কিছু রেসিপি নিয়ে অবশ্যই আসবো।